অমরনাথ তীর্থযাত্রীদের জন্য বিনামূল্যে মেডিকেল পরিষেবা ভারত সেবাশ্রম সংঘের। প্রতি বছরের মতো এবারেও অমরনাথ তীর্থযাত্রীদের জন্য বিনামূল্যে মেডিকেল পরিষেবা চালু করল ভারত সেবাশ্রম সংঘ। অমরনাথের পথে চন্দনবাড়িতে মেডিকেল ক্যাম্পের মাধ্যমে তীর্থযাত্রীদের বিনামূল্যে ঔষধ দেওয়া হচ্ছে। এছাড়া পাহাড়ে ওঠার আগে তাদের অক্সিজেন লেভেল পরীক্ষা করার ব্যবস্থা করা হয়েছে ওই ক্যাম্পে। ভারত সেবাশ্রম সংঘের জম্মু শাখার প্রধান স্বামী সপ্তমিত্রানন্দ মহারাজের নেতৃত্বে এই ক্যাম্প চলছে। এছাড়াও সংঘের জম্মু কার্যালয়ে তীর্থযাত্রীদের জন্য ভান্ডারার ব্যবস্থাও করা হয়েছে। সেখানে বিনামূল্যে থাকা খাওয়ার সুবিধা রয়েছে। ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্ব আত্মানন্দ মহারাজ জানিয়েছেন, অমরনাথের এই মেডিকেল ক্যাম্প বহু বছর ধরে তারা করে আসছেন। এবারেও কলকাতা সহ সংঘের বিভিন্ন শাখা কেন্দ্রগুলি থেকে সন্ন্যাসী ও স্বেচ্ছাসেবকরা অমরনাথে মেডিকেল পরিষেবা দিচ্ছেন।
হ্যাঁ, যাই বলুন।
पंजाब पंजाब।
এক মিনিট, এখানে দাঁড়া। আচ্ছা আচ্ছা, দাঁড়া।
একটু ছবি তুলে নি। भैया, एक पिक्चर স্বামীজি কে সাথ। স্বামীজি, আসুন একটু।
অমরনাথ যাত্রা যতদিন চলবে অভিজ্ঞ চিকিৎসকরা এই পরিষেবা দেবেন। প্রণব বিশ্বাসের রিপোর্ট, পজিটিভ বার্তা।